প্রশ্ন হচ্ছে, কোথা থেকে এলো এত টাকা? অর্থনীতিবিদরা এসব আমানতের বড় কয়েকটি উৎস চিহ্নিত করেছেন। তারা বলছেন, বড় ব্যবসায়ীদের নিরাপদ আশ্রয় হিসেবে ব্যাংক বিনিয়োগ থেমে গেছে, কারখানা সম্প্রসারণ বন্ধ, উচ্চ সুদ, তাই বড় ব্যবসায়ীরা টাকা তুলে এনে ব্যাংকে রাখছেন। এটি ধনী গোষ্ঠীর আমানত বাড়িয়েছে, সাধারণ মানুষের নয়। টাকার অবমূল্যায়ন হয়েছে, ফলে লাভবান একটি বিশেষ চক্র। টাকার দাম কমেছে, ডলার বেড়েছে। আমদানি রপ্তানি চক্র, আন্ডার ইনভয়েসিং, ওভার ইনভয়েসিং, হুন্ডি এবং মানি লন্ডারিং গ্রুপ, এসব গোষ্ঠী বিপুল অর্থ দেশে ফিরিয়ে ব্যাংকে জমাচ্ছে বৈধ লেনদেন হিসেবে। গত এক বছরে রাজনৈতিক ব্যবসায়িক আতাতে কালো টাকা বৈধ হওয়ার পথ পেয়েছে। এখন সেই টাকা কোটিপতি অ্যাকাউন্টে ফুটে উঠছে। এর বিপরীতে রয়েছে মধ্যবিত্ত এবং নিম্নবিত্তদের সঞ্চয় ভেঙে পড়েছে। মাসিক আয় একই, কিন্তু পণ্যমূল্য বাড়ছে নির্দয়ভাবে। সঞ্চয়পত্র কম বিক্রি, ব্যাংক থেকে টাকা তুলতে বাধ্য হচ্ছে মানুষ। ফলাফল, সঞ্চয় শূন্য হচ্ছে ব্যাপক হারে। অর্থনীতিবিদরা বলছেন, এটি একটি ভারী, ভেতর ও পচা অর্থনীতি, যেখানে উপরে কিছু মানুষ ধনী হচ্ছে, নিচে কোটি মানুষ টিকে থাকার লড়াইয়ে নেমেছে। ব্যাংক খাতের অভিজ্ঞদের বক্তব্য, এই টাকার স্রোতে অস্বচ্ছ উৎসের শক্তিঘাট আছে। রাজনৈতিক প্রভাব, ইনসাইডার লোন, বড় ঋণ খেলাপিদের সুবিধা সবই ধনীদের পক্ষে কাজ করছে। Bangladesh ব্যাংক শুধু তথ্য প্রকাশ করছে, কিন্তু প্রকৃত তদারকি নেই।